আমি Ektar Hossain, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমে আসা যাক, আমাদের ভারতে বিজেপি সরকারের বহু নেতা এবং মন্ত্রীদের মুখে বিদেশ থেকে আসা কিংবা বাংলাদেশ থেকে আসা হিন্দু বাঙালিদের উপর কোনো অত্যাচার কিংবা কোনো ভয় নেই এরকম আশ্বাসন দেওয়ার পরেও হিন্দুদের পরিস্থিতি সম্পর্কে আমরা জানব। একজন আসামে বসবাসকারী একজন হিন্দু ভাইয়ের মুখ থেকে সেটা শুনতে চাই।
আমার চেহারাটা নাকি অনেকটা চাকমাদের মতো। আমার পূর্বপুরুষ প্রায় পঞ্চাশ বছর আগে এদেশে এসেছিলেন। আমি জন্মেছি এখানেই। বিজেপির স্থানীয় নেতা আমাকে বলেছিলেন, চিন্তা করো না, তুমি হিন্দু, তোমার কিছু হবে না। আজ দেখি বিজেপি সরকার আসার পরই আমার বাড়িতে নোটিশ এসেছে, আমি নাকি বাংলাদেশি, কারণ আমার মুখের বুলি সিলেটি।
আসামে বসবাসকারী হিন্দু একজন বাঙালির মুখের কথা শুনতে পেলেন। আমরা আর একটি ভিডিও দেখব যেটা উড়িষ্যায় বসবাসকারী একজন বাংলাদেশ থেকে অনেক আগে, মোটামুটি পঞ্চাশ ষাট বছর আগে আসা এক হিন্দু পরিবারের মুখ থেকে আমরা শুনে নেব যে তার কি পরিস্থিতি।
আমার পূর্বপুরুষ ছিলেন বরিশালের মানুষ। সত্তর বছর আগে আমার দাদু এখানে এসেছিলেন। আমি এখন প্রভু জগন্নাথের একজন সেবায়েত।
আমিও চেয়েছিলাম দেশ থেকে বেআইনি লোকজনকে বের করে দেওয়া হোক।
আজ বিজেপি ক্ষমতায় আসার পর দেখি আমার পরিবারের নামই বাদ দিয়ে দিয়েছে সরকারি নথি থেকে।
আপনারা দেখলেন বাংলাদেশ থেকে আসা একজন উড়িষ্যায় বসবাসকারী একজন হিন্দু বাঙালির মুখের কথা। এবার আপনারা দেখতে পাবেন বিহারে বসবাসকারী একজন বিদেশ থেকে আসা হিন্দু বাঙালির মুখের কথা। ভিডিওটা দেখুন।
আমি তো জন্ম থেকেই বিহারের মানুষ। বিজেপির নেতা আমাকে বলেছিল আমরা রোহিঙ্গাদের দেশ থেকে তাড়াবো। আজ নোটিশ এলো, আমাকেই নাকি রোহিঙ্গাদের তালিকায় তারা ঢুকিয়ে দিয়েছে। আমি গরিব অশিক্ষিত মানুষ, না কোনো কাগজপত্র আছে, না নিজের ঘর।
এখন আমার কি হবে? আমি তো ভারতীয়।
এরা সবাই বিজেপিকে বিশ্বাস করেছিল, আজ সেই বিশ্বাসের জন্যই ফল পাচ্ছে।
তাহলে আপনারা দেখতে পেলেন যে বিদেশ থেকে আসা কোনো জাতি সেফ নয়। বিজেপি যদি কোনো হিন্দু বাঙালিদেরকে আশ্বাসন দেয় কিংবা ওদেরকে ভরসা দেয় যে আমরা আপনাদের পাশে আছি কিংবা আপনাদেরকে নাগরিকত্ব দেবো ভারতে, এটা ভুল ধারণা। কারণ এনআরসি SIR সবারই জন্য করবে সরকার।